হ্যালো, আজ আমি রান্না করব আলু আর ঢেঁড়সের পোস্ত। এখানে আলু ঢেঁড়সগুলো কেটে নিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। দেখুন তেল গরম হয়ে গেছে। এখন আমি আলু আর ঢেঁড়সগুলো দিয়ে দেব। আলু ঢেঁড়সগুলো ভালো করে ভেজে নেব। দেখুন আলু ঢেঁড়স ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো স্বাদ মতো নুন। এখন আমি দিয়ে দেবো পোস্ত। চারটে কাঁচা লঙ্কা দিয়ে আমি পোস্তটা বেটে নিয়েছি। এখন আমি একটু নেড়ে চেড়ে নেব। দেখুন পোস্তটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো জল। এখন আমি ঢাকা দিয়ে দেবো, হালকা আছে এটা সেদ্ধ করে নেব। দেখুন আলু পোস্ত হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি চিনি। এখন আমি এটা নামিয়ে নেব। দেখুন আলু ঢেঁড়সের পোস্ত হয়ে গেছে। এই পোস্তের রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দেবেন।